নমস্কার বন্ধুরা, puspa dir rannaghor তোমাদের সবাইকে স্বাগত। দেখো, রোজকার মতন আজও রান্নাঘরে চলে এসেছি একটা স্বাস্থ্যকর recipe নিয়ে। তার জন্য আমি এখানে হাফ বাটির একটু বেশি সুজি নিয়েছি, এটা 150 গ্রাম সুজি হবে। আর এখানে নিয়েছি চিড়ে, এটা 100 গ্রাম চিড়ে। চিড়েটা আমি খুব ভালো করে দুবার তিনবার ধুয়ে নিয়েছি, আর দেখো ধুয়ে এইভাবে রেখে দিয়েছি, একদম ঝরঝরে করে জল ঝরিয়ে রেখে দিয়েছি। প্রথমে সুজিটা আমি একটু হালকা করে ভেজে নেব। আমার ভাজা হয়ে গেছে, জাস্ট একটু হালকা করে নেড়ে ভেজে নিলাম। এবার আমি একটা পাত্রে ঢেলে নিচ্ছি। আবারও কড়াইটা বসিয়ে দিলাম। এই বাটি করে আমি হাফ বাটির বেশি সুজি নিয়েছি, তার জন্য এটা এক বাটি আর একটু জল আমি কড়াইতে দিয়ে দেবো। এই দেড় বাটির থেকে একটু কম জল নিয়ে নিলাম। জলে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, খুবই সামান্য একটু নুন দিয়ে দিতে হবে। এবার এই নুনের মধ্যে আমি একটু চিনি দিয়ে দিচ্ছি। নুন আর চিনিটা আমি জলের সঙ্গে একটু ফুটিয়ে নেব। দেখো জলটা ফুটে উঠেছে। এবার আমি এই ধনে পাতা কুচিয়ে রেখেছি, এই ধনে পাতাগুলো দিয়ে দিচ্ছি। দেখো সম্পূর্ণ একটা নতুন recipe, তোমাদের দেখতেও ভালো লাগবে আর খেতে তো খুবই ভালো লাগবে। এবার ধনে পাতাটাও আমি এর সঙ্গে একটু মিশিয়ে নিচ্ছি জলটার সঙ্গে। এবার দিয়ে দেবো এই ভেজে রাখা সুজিটা। এবার মিডিয়াম আঁচে আমি সুজিটা রান্না করে নেব। এই রেসিপিটা বাচ্চাদের টিফিনেও দিতে পারো, এতে করে তাদের পেটও ভালো থাকবে, স্বাস্থ্যও ভালো থাকবে আর পেটও ভরবে। এখন আমি একটা পাত্রে ঢেলে নেব, গ্যাসটা অফ করে দিয়ে আমি একটা পাত্রে ঢেলে নিলাম।
দেখো এটা একটু ঠান্ডা করতে দিয়েছি, আর একটু ঠান্ডা হয়ে গেছে। এবার যে চিড়েটা ভিজিয়ে রেখেছিলাম, জলটা ঝরাতে দিয়েছিলাম, এটা আমি হাতে করে এখন একটু চটকিয়ে নেব। আলাদাভাবে একটু হাতে করে চটকিয়ে নিচ্ছি। দেখো হাতে করে খুব ভালোভাবে আমি চটকিয়ে মাখিয়ে নিলাম। এবার এই সুজির ডোটার মধ্যে আমি এই চিড়েটাকে দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এটা চাইলে তোমরা মিক্সিতে মিক্সি করেও নিতে পারো, আমি আর মিক্সি করলাম না, আমি এইভাবেই করে নেব। এবার সুজির ডোটার মধ্যে চিড়েটা দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। দেখো আমি 5 মিনিট খুব ভালো করে ঠেসে মাখিয়ে নিয়েছি। এবার হাতে আমি একটু তেল দিয়ে নেব। আমি একটু সর্ষের তেল হাতে বুলিয়ে নিলাম, এতে একটু বুলিয়ে দিলাম। এবার আমি অল্প অল্প করে নিয়ে একটা বানিয়ে নেব। কেমনভাবে তোমরা দেখতে থাকো। দেখো এরকম করে একটা গোল করে বানিয়ে নেব, হাতে করে পাকিয়ে নিয়ে এটাকে একটু চ্যাপটা করে দেব। তোমরা এর থেকে একটু বড় করে নিতে পারো। দেখো আমি এই পরিমাণে দিয়ে এইভাবে চ্যাপটা করে নিয়েছি। আর এ দেখো একটা কাঠি নিয়েছি, আইসক্রিমের কাঠি। এই কাঠিটাকে দিয়ে মাঝ বরাবর দিয়ে আমি এইভাবে চাপ দিয়ে একটা ফুটো করে নেব। এধারে একটু দেবো চাপ, তাহলে ফুটোটা খুব ভালো হবে। দেখো এরকম করে একটা ডিজাইনের মতন বানিয়ে নিচ্ছি। এইভাবে সমস্ত ইয়েগুলো আমি বানিয়ে নেব ডোটা দিয়ে। তো বন্ধুরা আমি সবকটা বানিয়ে নিয়েছি এইভাবে। আর দেখো কড়াইতে আমি জল বসিয়ে দিয়েছি, এটা একদম জলের ভাপে তৈরি করব। দেখো জলটা ফুটেও গেছে। এবার এরকম ছিদ্রযুক্ত একটা থালা নিয়ে নিয়েছি। এই থালায় এখন একটু আমি তেল ব্রাশ করে নেব। এরকম ব্রাশে করে একটু ভালো করে তেলটা ব্রাশ করে নেব, যাতে কোনো রকম আটকে না থাকে থালাতে।
তেল ব্রাশ করে নিয়েছি, এখন কড়াইয়ের ওপর দিয়ে দিলাম। দেখো ভাপও বেরোচ্ছে, একদম ফুটছে জলটা। এবার একে একে আমি এগুলো দিয়ে দিচ্ছি থালার ওপরে, এই ছিদ্র থালার ওপরে আমি দিয়ে দিচ্ছি। দেখো সবকটাই ধরে গেল, আমি একটা থালাতেই সবগুলো দিয়ে দিলাম। এবার ঢাকনা করে ঢেকে রাখবো 10 মিনিট, 10 থেকে 12 মিনিট ঢাকা দিয়ে রাখলেই এটা রেডি হয়ে যাবে। দেখো 10 থেকে 12 মিনিট হয়ে গেল। এবার আমি ঢাকাটা খুলে নিচ্ছি। আর দেখো এগুলো কতটা বড় বড় হয়ে গেছে আর একদম তুলতুল করছে, খুব নরম। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু অফ করে দিচ্ছি। এবার একটা সাঁড়াশি দিয়ে আমি থালাটাকে তুলে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে। এবার আমি একটা একটা করে প্লেটে তুলে নেব। তোমরা বুঝতেই পারছো কতটা নরম হয়েছে। এই দেখো একদম তুলতুল করছে। আর দেখো থালার তলাতেও একটু লেগে নেই। আমি সবগুলো তুলে নিয়েছি। এবার একটা ফ্রাইং প্যান নিয়েছি, এটাকে আমি বসিয়ে দেবো। আবারও গ্যাসটা ধরিয়ে একটা মশলা তৈরি করে নেব। এবার আমি একটু সর্ষের তেল নিচ্ছি, খুবই অল্প নেব, বেশি নেব না। দেখো তেলটা খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দেবো এখানে গোটা জিরে, সামান্য একটু গোটা জিরে আমি ফোড়নে দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো চিলি ফ্লেক্স, দিয়ে দিচ্ছি সর্ষে। এবার দিয়ে দিচ্ছি কারি পাতা, এটা একটু শুকিয়ে গেছে, কয়েকটা কারি পাতা আমি দিয়ে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। এই কয়েকটা কারি পাতা দেওয়াতে কিন্তু সেন্টটা খুব ভালো হবে। এই মশলাটা এখন আমি এর মধ্যে ছড়িয়ে দিচ্ছি।
এবার একটু খুন্তিটা করে নেড়ে নেবো, সবকটাতে মিশিয়ে দিচ্ছি সমান করে। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট, লাইক, শেয়ার করতে ভুলবে না। আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি, আমার চ্যানেলে নতুন আছো, তারা যেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে সবার আগে আমার ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। কারি পাতাগুলো একদম মুচমুচে হয়ে গেছে। তাহলে হয়ে গেল আমার বাচ্চাদের টিফিনের একটা রেসিপি। এইভাবে তোমরা করে দেবে, বাচ্চারা খুবই ভালোভাবে খেয়ে নেবে। তাহলে বন্ধুরা এবার আমি আসি, পরের দিন আবার অন্য কোনো নতুন রেসিপি নিয়ে চলে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।